হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের ভালোবাসাতে খুব ভালো আছি, আমি জানি, কারণ আমি জানি তোমরা আমাকে সবাই খুব খুব ভালোবাসো। তো এটাই চাইবো, তোমরা আমাকে সবসময় এইভাবে ভালোবাসা দিতেই থাকো, এইভাবে পাশে থাকো, এটুকুই চাইবো। আর যেটা বলি, সবাই সব পুরো ভিডিও দেখবে, তারপরে কমেন্ট করবে, লাইক করবে, <laughs> কেউ স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিও দেখবে, তারপরে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে আমার রান্নাও কমপ্লিট। মানে আজকে আমি একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি, প্রতিদিন তো সকাল ঘুম থেকে উঠে দেখে শুরু করি, কিন্তু আজকে একটু লেট করে শুরু করলাম। দেখো, রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান কমপ্লিট, আমার স্নান করে বাইরে চলে এসেছি, পুজো হয়ে গেছে আমার। আর কি বলতো, আজকে তো একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর দুদিন যা গরম ছিল যে কি বলবো, বাপরে বাপ, তো সবাই জানে তাই না, যা গরম পড়েছিল কদিন, অসহ্য গরম, অসহ্য, মানে সহ্য করা যাচ্ছিল না, এত গরম পড়েছিল। কিন্তু এই দুদিন গরমটা নেই, মেঘ হওয়াতে, তাই না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হলেও কিন্তু গরমটা নেই, হাওয়া আছে খুব সুন্দর বাইরে। হয়তো অন্য সাইডে অন্যদিকে কোথাও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্যদিকে বৃষ্টি হওয়ার জন্য এদিকটা একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, নাহলে গরমে সত্যি থাকা যাচ্ছিল না, মনে হচ্ছিলো যেন পাগল পাগল অবস্থা, এত গরমে এত অবস্থা কাহিল হয়ে গেছিলো, তাই না? খুব কষ্ট হচ্ছিলো, প্রত্যেকেরই কষ্ট হচ্ছিলো। আমরা তো ঘরে আছি, তো আমাদের এত কষ্ট হচ্ছে, তাহলে বাইরে যারা থাকছে, বাইরে যারা কাজ করছে, ছেলে মেয়েগুলো যারা স্কুল যাচ্ছে, তাদের কতটা কষ্ট বলতো। তো আমারও খুব কষ্ট লাগতো, স্কুলে যেত, মানে স্কুল থেকে যখন আসতো ওকে দেখে সত্যি আমার খুব খারাপ লাগতো এত গরমে। কিন্তু এখন দেখো খুব সুন্দর, এখন এই দুদিন থেকে খুব সুন্দর ওয়েদারটা, দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা। আর আমার বাড়ির এই চারিদিকটা না, আমার সত্যি আমারই নিজেরই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে চারিদিকটা এত সবুজ হয়ে থাকে, খুব ভালো লাগে। আর দেখো কি হাওয়া বইছে, দেখেছো? আর দুর্গাপুর মানেই তো জানো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দুর্গাপুরে যারা থাকো বা আমার যারা ভিডিও দেখছো, তারা দেখতে দেখতে হয়তো এতদিন জানতেই পেরে গেছো যে দুর্গাপুর মানেই সবুজ, সবুজ আর সবুজ। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, এত সবুজ চারিদিকে, তাকালে বাইরে গেলেই মনটা খুব ভালো হয়ে যায়। তো তারপরে দেখো ঘরে চলে আসলাম, কারণ ওমের দেখো স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেল, সেই জন্য বাইরে গিয়েছিলাম। তো দেখছি এখন 1টা 5 বাজে। আরে দেখো এটা কি বলো তো, দেখি বলতে পারো কি না, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ওম বাবু। এটা তোমার লকডাউনের সময়, লকডাউনের কিছুদিন পর 2020-21 সালে তোলা হয়েছিল, আজ থেকে তো 4 বছর হয়ে গেল, 21 সালে তোলা হয়েছিল। তখনও দেখে মনে হচ্ছে কত বড় বড়, তাই না? কিন্তু তখন অতটা বড় ছিল না, এখন যেমন এতটা বড় হয়ে গেছে, তখন একটু ছোট ছিল, কিন্তু ফটোটা তুলে রেখেছিলাম, খুব সুন্দর ফটোটা ছিল বলে বাঁধিয়ে রেখেছি। আমারই খুব ভালো লাগে, তোমরাও কমেন্টে জানাবে ফটোটা দেখতে কেমন লাগছে। আমি মা হিসাবে বলছি হয়তো ভালো লাগছে, তোমরা অবশ্য জানাবে কেমন লাগছে ফটোটা দেখতে। আরে দেখো বাইরে কি হাওয়া দেখেছো, আমি এইখানেই বসে আছি। আরে দেখো হোম চলে আসলো, সেই জন্য আমি আরও এখানে বসে আছি, গেটটা খুলেই বসে আছি। ওই দেখো চলে এসেছে, টুপিটা পাঠিয়ে দিই। আর এখন সাইকেল করে স্কুল যাই, <laughs> সাইকেল করে স্কুল যাওয়াই আমি অভ্যাস করাচ্ছি এখন, কারণ এখন বড় হয়ে যাচ্ছে তাই না, এখন তো একটু একটু করে শেখাতে হবে সব কিছু, একা একা চারিদিক যাওয়া।
এই দেখো চলে আসছে, মানে টুপিটা আমি দিয়ে দিই, এত রোদ পড়ে, কিন্তু আজকে একটু রোদটা কম আছে আর গরমটাও কম আছে আজকে, তাও একটু মানে বাঁচোয়া প্রত্যেকের ক্ষেত্রে খুব বাঁচোয়া, তাই না? দেখা যাক এরকম ওয়েদার কদিন থাকে। তো চলো এবারও ঘরে যাবে, একটু ওকে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে দিই, একটু মানে গ্লুকন ডি দিই, তাই না? তো গেটটা না লাগিয়ে চলে যাচ্ছিলো, তো বললাম গেটটা লাগিয়ে দে, দিয়ে গেটটা লাগিয়ে দিল। তারপরে দেখো বিকেল হয়ে গেছে, এবার বিকেল হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, মানে একটু হাঁটতে বেরোবো বাইরে, রেডি, সেই জন্য রেডি। আর এই কদিন না খুব গরম পড়ছিল জানো তো, সেই জন্য আর বিকেলে বাইরে হাঁটতে যেতে আর ইচ্ছা করছিল না, কিন্তু এই দুদিন থেকে কাল থেকে ওয়েদারটা খুব ভালো লাগছে, তো সেই জন্য ভাবলাম একটু হেঁটেই আসি বাইরে থেকে। তো চলে আসলাম বাইরে, এত সুন্দর ওয়েদারটা, দেখো আকাশে মেঘ মেঘ হয়েছে, জানি না রাতের দিকে বৃষ্টি হবে কিনা। দুদিন থেকে মেঘ মেঘ হয়ে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেই জন্য বলতে পারছি না বৃষ্টি হবে কিনা হবে না, তাই না? কিন্তু ওয়েদারটা খুব ভালো। দেখো রাস্তা ফাঁকা রাস্তা, আমার রাস্তা তো ফাঁকাই থাকে, তোমাদেরকে তো আমি এর আগেও বলেছি আমাদের এই রাস্তাটা ফাঁকাই থাকে, তো হাঁটতে ভালোই লাগে। আর সকালের দিকে তো আমার হাঁটা হয় না, সকালের দিকে একটু ব্যস্ত থাকি, সকালে আমি হাঁটার টাইম পাই না, আমি সেই জন্য বিকেলেই হাঁটতে বেরোই। এই কদিন খুব গরম ছিল বলে না আমি হাঁটছিলাম না, ইচ্ছা করছিল না তখন ফ্যানের তলা থেকে একটু বেরিয়ে <laughs> বাইরে যাই, তো সেই জন্য ঘরে ছিলাম। তো চলো এই ভিডিওটা আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সবাইকে বাই।